আচ্ছা আচ্ছা, ভোটার হয়েছে না এন্টার?
আমরা গড়ে তুলব একটি স্মার্ট ও যুগোপযোগী বাংলাদেশ, এমনই অঙ্গীকার ব্যক্ত করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত Dhaka সতেরো আসনের সংসদ সদস্য প্রার্থী ডাক্তার এস এম খালিদুজ্জামান। শনিবার রাজধানীর গুলশান কালাচাঁদপুর এলাকায় জনগণের স্বাস্থ্য সুরক্ষায় মশারি বিতরণ কর্মসূচির উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, আমরা এমন একটি বাংলাদেশ গড়ে তুলব যেখানে নাগরিকদের পানির সুবিধা বা স্যানিটেশনের জন্য আর আবেদন করতে হবে না। আমরা তাদের দোরগোড়ায় এসব সেবা পৌঁছে দেব। ডাক্তার খালিদুজ্জামান আরও বলেন, জনগণের কল্যাণে কাজ করাই রাজনীতির অন্যতম বড় দায়িত্ব। মানুষের জীবন বাঁচানো আমাদের অঙ্গীকার। এ সময় তিনি কালাচাঁদপুরের স্বল্প আয়ের বাসিন্দাদের মাঝে বিশুদ্ধ খাবার পানির ব্যবস্থাপনা কর্মসূচি এবং ডেঙ্গু প্রতিরোধে সচেতনতা বৃদ্ধি কর্মসূচি ও মশারি বিতরণ করে। তিনি বলেন, জনস্বাস্থ্য রক্ষায় সবাইকে সচেতন হতে হবে। জনগণের ভালোবাসা ও সহযোগিতায় আমি একটি কল্যাণমুখী ও মানবিক সমাজ প্রতিষ্ঠার পথে কাজ চালিয়ে যাব।